আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো শীতের মাধ্যমে আমার কবুতরগুলো কেমন আছে, আর শীতের মধ্যে কবুতরগুলো যত্ন নিতে হবে যাতে ঠান্ডা না লাগে, তো সেই জন্য। আর কবুতরগুলো সব পিছনে আছে, তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর সব কবুতরগুলো ছেড়ে এখন তোমাদেরকে দেখাবো। আর কিছু কবুতর দেখো উঠছে এদিকে, তোমাদের দেখায়। অনেক দূরে উঠছে তিনটে কবুতর। আর এদিকে সব কবুতরগুলো বাইরে আছে এখন, দুটো ঘুঘু আছে। আর কিছু কবুতর আমি তোমাদেরকে ছেড়ে দেখাবো। একটা জিরিয়া মাদি, এটাও ছেড়ে দেবো। একটা ছেড়ে দিলাম। এটা আমার জিরিয়া পায়রা, এটাও ছেড়ে দেবো। এটা ম্যাড্রাজি আছে নর, এটাও ছেড়ে দেবো। এদিকে দেখো কবুতর ডাকছে। তো সব কবুতরগুলো এখন বাইরে বের করে দেবো আমি। এটা চোখ কালো পায়রা দেখো, জিরিয়া পায়রা, ম্যাড্রাজি বাচ্চা একটা, লক্কা পায়রা।
লাল পায়রা বের করে দিলাম, এটা বেবি, এদিকে উড়ে গিয়েছে, চালে গিয়ে পড়েছে। অনেক কিছু পায়রা বের করে দেবো। একটা জিরা বেবি, ম্যাড্রাজি বাচ্চাও বের করে দেবো। ম্যাড্রাজিটা দেখো, এই দুটো ঘুঘু পাখি দেখো গাইস, সব পায়রাগুলো এখন ফাঁকে আছে। আর গাইস এই ম্যাড্রাজিটা দেখো। তো এদিকে সব পায়রাগুলো বসে আছে এখন ছালে, তারে কিছু আছে। এদিকে দূরে উঠছে, আর ওইদিকে দেখো তিনটে খুবই দূরে উঠছে, তোমাদের দেখাচ্ছি। খুবই দূরে তিনটে উঠছে দেখো, ঝাপসা হয়ে যাচ্ছে, জুম হয়ে যাচ্ছে গাইস। গাইস দেখো খুব জুম করে নিয়ে পুরো জুমে আছে, দেখো কতটুকু দেখাচ্ছে, আর জুম দূরে করে দিচ্ছি দেখো গাইস। দেখো মাছি মাছি হয়ে উঠছে, দেখা যাচ্ছে না, পুরো মিলিয়ে গেছে দেখো। আবার জুম টানছি দেখো, তিনটে কবুতর উঠছে দেখো কত দূর। এই দেখো জুমের মাধ্যমে দেখাচ্ছি তোমাদের, খুব দূরে উঠে গিয়েছে জুমে দেখো, জুমে কেটে গেল দেখো। আবার জুম নর্মাল করে দিচ্ছি, এই দেখো গাইস এই উঠছে।
আবার জুম জুম মানে টানলে মানে একবার ফেটে যাচ্ছে, দেখা যাচ্ছে না, এত দূরে উঠছে, খুবই দূরে উঠছে কবুতর তিনটি। এদিকে দেখো নর্মালি একে আছে, তোমার জুম করে দেখাচ্ছি, দেখো এই উঠছে, দেখো জুম ফেটে যাচ্ছে গাইস। গাইস তোমাদের দেখাচ্ছি, দেখো জুম করে, দেখো জুমে আনছে, এই তিনটে উঠছে, খুবই দূরে উঠছে, দেখো পুরো ফুল জুমে আছে, দেখো মিলিয়ে গেছে। আবার জুম নর্মাল করে দিতে হচ্ছে, মানে এত দূর উঠেছে দেখতে পাচ্ছি না। আমার কবুতরগুলো সব মাঠে ঢুকে যাচ্ছে, এক এক করে বাঁয়ে ঢুকে যাচ্ছে, যে যার বাঁয়ে ঢুকে যাবে, সব কবুতরগুলো ঢুকে যাচ্ছে এখন, আসছে সব এক এক করে ঢুকে যাবে। আয় আয় আয়, ঢুকে যাচ্ছে মনে হয় সব। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কবুতরগুলো এখন উঠছে, তো লাভিনি এখন উঠছে কবুতরগুলো, তো নেক্সট ভিডিওতে আমি তোমাদের দেখাবো। তো চলো বাই বাই, গুড বাই, আবার কোনো নেক্সট ভিডিও তোমাদেরকে নিয়ে আসবো। দেখো আমার টাওয়ারে এক কবুতরে বসে আছে, দেখো সব উঠছে। আর তারা তিনজন দেখো কত দূর, দেখো তিনটে এখন উঠছে অনেক দূরে।
পুরো ফুল জুম। এখনো আজান দিচ্ছে। তো এখন কতদূর উঠছে কবুতরগুলো তোমাদের জুমে দেখাচ্ছি। দেখো, এই দেখো এখনো উঠছে, পুরো ফুল জুম আছে, আজান দিচ্ছে, এখনো উঠছে দেখো। সবে লেবেছে উড়ে উড়ে, একটা আছে আর একটা চালে আছে। আর একটা লেবেছে, আয় আয়, একটা লেগেছে আর একটা লেবে বসে এসছে। আর একটা পায়রা গাছ লাভিনি, অন্য জায়গায় চলে গিয়েছে।